নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। অত্যন্ত পরিতাপের বিষয়, যেখানে দারুল উলুম দেওবন্দ সহ সারা বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম, হিন্দুস্তানের বড় বড় আকাবির হযরত ওলামায়ে কেরাম, পাকিস্তানের হযরত ওলামায়ে কেরাম সকলেই যে পথ অবলম্বন করেছে, একটা নির্দিষ্ট গোষ্ঠী তার বিরোধিতা করছে। আমরা আমরা সকল বাতিল ফেরকা যারা আছে বাতিলদেরকে জানিয়ে দিতে চাই যে হযরত ওলামায়ে কেরামের পদাঙ্ক অনুসরণ করেই একমাত্র আমরা মুসলমানরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে সম্ভব হবে। ওলামায়ে কেরামকে বাদ দিয়ে যারা এই দেশে দ্বীনের কাজ করতে চায়,
না ঢুকতে পারে সেটা আপনারা ওখানে বেড়ে আটকে দেন। আর এখানে যে গাড়িগুলি ঢুকছে, সাথীদেরকে বলবো এই গাড়িগুলি যেন চলে যেতে পারে। আর পশ্চিম দিকে মাইকের আওয়াজ যতটুকু শোনা যাচ্ছে, আপনাদেরকে অনুরোধ করবো, আমাদের সাথীরা যারা আছেন, পশ্চিম দিক থেকে পূর্ব দিকে গাড়ি ঢুকবে না। হাতের বাম সাইড, অর্থাৎ রাস্তার বাম সাইডে যে গাড়ি ঢোকার রাস্তা, এই কামারপাড়ার দিকে গাড়ি যেন ওইদিকে না ঢুকে, কারণ আর লোকজন যে পরিমাণ হয়েছে, রাস্তা দুটাই ব্লক করতে হচ্ছে। আমাদের হাজার হাজার মানুষ এখনো।
কাজে তার প্রতিবাদে আজকের এই আমাদের আজকের এই সমাবেশ, এই সমাবেশ থেকে আমরা স্পষ্টভাবে ঘোষণা করছি, সাতই নভেম্বরের সেই বৈঠকে যে সিদ্ধান্ত হয়েছিল সেই সিদ্ধান্ত আমরা আছি, সেই সিদ্ধান্তের উপরে আমরা থাকবো এবং চৌঠা ফেব্রুয়ারির আগে এই
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। অত্যন্ত পরিতাপের বিষয়, যেখানে দারুল উলুম দেওবন্দ সহ সারা বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম, হিন্দুস্তানের বড় বড় আকাবির হযরত ওলামায়ে কেরাম, পাকিস্তানের হযরত ওলামায়ে কেরাম সকলেই যে পথ অবলম্বন করেছে, একটা নির্দিষ্ট গোষ্ঠী তার বিরোধিতা করছে। আমরা আমরা সকল বাতিল ফেরকা যারা আছে বাতিলদেরকে জানিয়ে দিতে চাই যে হযরত ওলামায়ে কেরামের পদাঙ্ক অনুসরণ করেই একমাত্র আমরা মুসলমানরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে সম্ভব হবে। ওলামায়ে কেরামকে বাদ দিয়ে যারা এই দেশে দ্বীনের কাজ করতে চায়, তারা তাদের কাজগুলি গোমরাহি ছাড়া অন্য কিছু।
সাতই নভেম্বরের সেই বৈঠকে যে সিদ্ধান্ত হয়েছিল সেই সিদ্ধান্ত আমরা আছি, সেই সিদ্ধান্তের উপরে আমরা থাকবো এবং চৌঠা ফেব্রুয়ারির আগে।